এটা তো উঠবা আব্বু, উঠবা না? তুই কোনটায় উঠবা? হ্যাঁ, তুমি কোনটায় উঠবা? তুমি এই যে এটাতে উঠবা, এটাতে উঠবা? এটা কে? কিন্তু আজকে টুটুল মোটামুটি ভালো লোক হয়েছে। তুমি এটাতে উঠবা? তুমি এটাতে উঠবা? বাবা, আমরা কই এখন? আমরা কি শরীফ ফুড কোর্টে আসছি? এই যে পানি, আর ট্রেন শুরু হয়ে গেছে। ভাউ কই? এই যে ভাউ। হাঁস কোথায়? হাঁস কোথায়? হাঁস কোথায় বাবা? কোথায় ভাউ? ভাউ কই? কই ভাউ কই? ভাউ কই? ভাউ কই? ভাউ কই দেখাও তো। বাবু, বাবু কান্না করে, বাবু কান্না করে। আমার বাবাটা কি হাসে? এটা কে? ভাউ কই? এই যে ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে। গাড়ি, গাড়ি, তুমি গাড়ি দেখছো? গাড়ি কই? গাড়ি কই? গাড়ি কই? এই দেখো গাড়ি যেতেছে। গাড়ি দেখছো বাবা? গাড়ি চলে গেছে। আরাফ, পানি কই? পানি কই? হ্যাঁ আরাফ, পানি এই যে। বাবা, এই যে গাড়ি আসতেছে, এই যে গাড়ি আসতেছে, এই যে গাড়ি আসতেছে, এই যে, এই যে, এই যে, এই যে গাড়ি আসতেছে, এই যে গাড়ি আসতেছে।
দেখছো, এই যে গাড়ি, এই যে গাড়ি। এটা কি বাবা? এটা ডলফিন। এটা ডলফিন, ডলফিন। বলো তো বাবা, আমরা কোথায় আসছি? আমরা আসছি হলাম শরীফ ফুড কোর্ট, কোনাখোলা, তাই না বাবা? আমরা কারে নিয়ে আসছি? আমরা আরাফে নিয়ে আসছি। এটার কাজ দেখা গেছি আরো আগে টুটুল। এটা ডিসেম্বরে মাত্র কাজ ধরছে, এখন মোটামুটি পুরো শেষ। এই যে এটা ছিল না, এটাই তো আসলে না।
ওই সাইডে রাইট বাড়াই দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা নতুন করছে, তারপরে এই যে এগুলা কাজ করতেছে, এটা কাজ শেষ হয়নি, কাজ ধরছে মাত্র। আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না রে তার তুলনা।
এটা উঠবা, এটা উঠবা।
নিঠুর বন্ধু জানা ছিল।
এই যে। ঘোড়ায় বসবা, ঘোড়ায়, ঘোড়ায়।
বাবা দেখছো কত সুন্দর এটা? হ্যাঁ? এ দেখো, এ দেখো গাড়িটা কিভাবে চলতেছে, গাড়িটা কিভাবে চলতেছে তুমি দেখছো? গাড়ি, গাড়ি।
গাড়িটা কিভাবে চলে? তুমি এটাতে উঠবা আরাফ? উঠবা? উঠবা? Wow, wow, wow. এই যে গাড়ি, গাড়ি বন্ধ হয়ে গেছে। কি রে বাবা, কি দেখতেছো? বেলুন দেখতেছো? চলো, আমরা চলে যাই, চলে যাই। আমরা কই যাবো এখন?